নমস্কার, আমন্ত্রণ জানাচ্ছি জ্যোতিষী আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক Miltan Barai. সকলের সুস্থতা, সুন্দর জীবন এবং আগামী দিনগুলো সমৃদ্ধশালী হোক এই প্রত্যাশা রেখেই আজকের এই আলোচনা। আলোচনার শুরুতেই দু হাজার পঁচিশ সালের আগাম নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সকলের আগামী দিন, আগামী বছর, আগামী ভবিষ্যৎ যতদিন আপনি বাঁচবেন সেই দিনগুলো যাতে ভালো থাকে এর জন্যই আমার প্রার্থনা। আর আমি যে বিষয়টি আজকে আপনাদের সাথে উপস্থাপনা করব সেই দু হাজার পঁচিশ সাল সম্পর্কে, অর্থাৎ সামনে যে দু হাজার পঁচিশ সালটি আসতে যাচ্ছে এই বছরটি ওভারঅল পৃথিবীব্যাপী কি ধরনের পরিবর্তনশীলতা আসতে পারে, আসলে এই বছরটি কি কি বিষয়ের উপর আমাদেরকে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং কোন কোন ঝামেলা পৃথিবীব্যাপী আসতে পারে সেদিকে সতর্ক থাকতে হবে। এই সতর্ক যদি আপনি ব্যক্তিগতভাবে সতর্ক হন তাহলে আপনার সমাজ সতর্কিত হবে, আপনার জাতি সতর্কিত হবে, আপনার দেশ সতর্কিত হবে। এই ব্যাপারগুলো যদি আপনি মেনে চলেন, আশা করি আপনার যে যে এই দু হাজার পঁচিশ সালটি আসতে যাচ্ছে এই সালটিতে আপনার অশুভ থেকে শুভর দিকেই বেশি যাবে। এখন এটি কি, আমি স্পেসিফিক কোনো রাশি নিয়ে কথা বলবো না। যদি আমরা সংখ্যাতত্ত্ব আমরা সংখ্যাতত্ত্ব নিউমেরোলজি বিচার করি তাহলে এই দু হাজার পঁচিশ সালটি কি আসে? এই দু হাজার পঁচিশ সালটি আসে দুই শূন্য দুই পাঁচ, অর্থাৎ দুই যোগ শূন্য যোগ দুই যোগ পাঁচ যদি আমরা যোগ করি তাহলে এই টোটাল সংখ্যাটি গিয়ে দাঁড়ায় নয়। তাহলে আমরা প্রথমেই প্রত্যেকটি জ্যোতিষ বা প্রত্যেকটা জায়গাতেই আপনারা পেয়ে যাবেন এই বছরটি অর্থাৎ দু হাজার পঁচিশ সালটি সেই নয় সংখ্যা দ্বারা পরিচালিত। তাহলে সেই নয় সংখ্যা কি? এই নয় সংখ্যা জ্যোতিষশাস্ত্রে কোন গ্রহ নিয়ন্ত্রণ করে? এই নয় সংখ্যাটি নিয়ন্ত্রণ বা এই দুই নয় সংখ্যার মালিক হচ্ছে মঙ্গল গ্রহটি। তো মঙ্গল গ্রহটি হচ্ছে কি একটি পরাক্রমশালী গ্রহ এবং সবচেয়ে পাওয়ারফুল গ্রহ। এক থেকে নয় পর্যন্ত যে একক সংখ্যাগুলো, সর্বশেষ সংখ্যা নয়, এবং এই নয় সংখ্যা হচ্ছে মারাত্মক ক্ষমতার সংখ্যা। এই সংখ্যা আমাদের জীবনের যেমন নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি জায়গায় এর প্রভাব আছে আমাদের শারীরিকভাবে এবং এই পৃথিবীর আবহাওয়া, এই পৃথিবীর প্রত্যেকটি জায়গায় কিন্তু এর গুরুত্ব রয়েছে। তার সংখ্যাতত্ত্ব কি এটির বিশ্লেষণে আমি যাব না, আমি যাব দু হাজার পঁচিশ সাল সম্পর্কিত বিষয়। যেহেতু দু হাজার পঁচিশ সালটি আপনারা সকলে জানেন কি নয় সংখ্যা দ্বারা পরিচালিত, কিন্তু এই নয় সংখ্যার পাশাপাশি যদি আমি আপনাদেরকে বলি যে এই বছরটি সাত সংখ্যা দ্বারাও পরিচালিত, সেটিও কিন্তু ভুল হবে না। কারণ দু হাজার পঁচিশ আমরা যদি দু হাজারকে বাদ দিয়ে দিই, টু জিরোকে যদি আমরা কমন ধরি, সে সেক্ষেত্রে কিন্তু পঁচিশ আসে শুধু। তা পঁচিশ অর্থাৎ দুই যোগ পাঁচ, সেখানে কিন্তু সাত আসে।
তাহলে সাত কোন গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত? আমরা যদি প্রাচ্য জ্যোতিষে ধরি সেক্ষেত্রে এই সাত হচ্ছে কেতুর সংখ্যা। আবার যদি ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি ধরি তাহলে এই সাত হচ্ছে নেপচুনের সংখ্যা। তাহলে দুটি গ্রহই কিন্তু রহস্যময় গ্রহ। কেতু কিন্তু একটি রহস্যময় গ্রহ এবং নেপচুনও একটি রহস্যময় গ্রহ। এদের এই সমুদ্রের তলদেশে যেমন তার কোনো রহস্য কেউ জানে না, প্রকৃতির রহস্য যেমন এটি উদ্ঘাটন করা বা একে নিয়ন্ত্রণ করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, তেমনি এই যে দুটি গ্রহ কেতু এবং নেপচুন, এদের এদের কিন্তু এদের চরিত্র, এদের সার্বিক ব্যাপার কিন্তু কেউ বোঝা মুশকিল। তাই এই পৃথিবীর সমস্ত জায়গাতেই আমরা সংখ্যাতত্ত্বভাবে এই দু হাজার পঁচিশ সালটি মঙ্গল দ্বারা যেমন নিয়ন্ত্রিত হবে, তদ্রূপ আমরা কেতু বা নেপচুন দ্বারাও নিয়ন্ত্রিত এটি বলতে পারি। তাহলে এরা কি কি ঘটনা ঘটাবে? দেখুন, মঙ্গল হচ্ছে একটি পাওয়ারফুল গ্রহ, এটি হচ্ছে ক্ষমতা, এ হচ্ছে আমাদের শরীরের সমস্ত শরীর বডিতে যে রক্ত সঞ্চালন করে, শরীরের ভিতর যে বায়ু, এটি কিন্তু সে নিয়ন্ত্রিত করে। আমাদের শরীরের লোহিত রক্তকণিকা যেমন সে নিয়ন্ত্রণ করে, আমাদের রাগ, মেজাজ, আমাদের অন্যের উপর নিয়ন আঘাত করা, অন্যের উপর রিয়াক্ট করা, এই ব্যাপারটাও কিন্তু মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে এই বছরটি প্রত্যেকটি মানুষের ভিতরে একটি রাগ, জেদ, নিজের ভিতরে একটি আভিজাত্য ভাব, অন্যের উপরে প্রভাব বিস্তার করা, এমন একটি মানসিকতা কিন্তু থাকবে। অর্থাৎ সকলের ভিতরে একটি তেজ দেখতে পাবো আমরা, যে তেজটি শুভ হতে পারে আবার অশুভ হতে পারে। যদি শুভ হয় ভালো, কিন্তু অশুভ হলে এর দ্বারা আমরা মানুষে মানুষে এবছরটি দেখা যাচ্ছে শত্রুতা বৃদ্ধি পাবে, হানাহানি সৃষ্টি হবে, মারামারি হবে এবং বিভিন্ন ধরনের সম্পর্কের অবনতি কিন্তু এই নয় সংখ্যা দ্বারা হতে পারে। নয় সংখ্যা কিন্তু সাংসারিক সংখ্যা নয়, ভালোবাসার সংখ্যা নয়। তাহলে এই নয় দ্বারা আমাদের এই পৃথিবীতে কি ঘটতে পারে আবহাওয়ার উপরে? এই নয় সংখ্যার দ্বারা দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালটি পৃথিবীব্যাপী একটি অস্থিরতা সৃষ্টি হতে পারে, হতে পারে গরম বৃদ্ধি পেতে পারে এবং তাপ খুব নিচেও নেমে যেতে পারে। তাহলে এই পঁচিশ সালটি দেখা যাচ্ছে আবহাওয়াটি নিয়ন্ত্রিত থাকছে না, অতিরিক্ত মাত্রায় গরম বৃদ্ধি পাবে পৃথিবীব্যাপী এবং ঠান্ডার সময় অতিরিক্ত ঠান্ডা, যেটা অন্যান্য বছরের তুলনায় অনেকটা বেশি হতে পারে। আবার এই নয় সংখ্যা দ্বারা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে অন্যান্য সময়ের তুলনায় তুলনামূলকভাবে অগ্নিসংযোগ, অগ্নুৎপাত এই ব্যাপারগুলো ঘটতে পারে। ইলেকট্রিক শর্ট সার্কিট দ্বারা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হতে পারে, এই ঘটনাটি ঘটতে পারে। যেমন আবার এই নয় সংখ্যা দ্বারা দেখা যাচ্ছে বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের, বিভিন্ন জাতির সাথে বিভিন্ন জাতির, মানুষের সাথে মানুষের কিছু দ্বন্দ্ব সৃষ্টি হবে, কিছু মারামারি সৃষ্টি হতে পারে, কিছু কিছু অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে এবছরে। এবং দেশ নিয়ে মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ, ভূমিপুত্র বলা হয়। তাহলে দেশ, স্থান, ভূখণ্ড এবং এই ব্যাপারগুলো নিয়েও কিন্তু কিছু জোরালো কিছু সমস্যার সৃষ্টি হতে পারে।
তাহলে আমাদের এবছরটি কিন্তু আমি নেগেটিভ দিকেই কিন্তু বেশি যাচ্ছে। আবার দেখা যাচ্ছে এই মঙ্গল দ্বারা বিভিন্ন ধরনের অগ্ন্যুৎপাত যেমন হতে পারে, তদ্রূপ ঘটতে পারে এবছরে কি বড় বড় ভূমিকম্পের সম্ভাবনা আছে বিভিন্ন দেশে। ভূমিকম্প হতে পারে, কোথাও কোথাও ভূগর্ভ হতে পারে, কোথাও কোথাও কোনো কোনো দেশের বিভিন্ন অংশ ডেবে যেতে পারে, আবার কোথাও কোথাও জেগে যেতে পারে, এমন কিছু ঘটনা ঘটবে। তুলনা তুলনামূলকভাবে অন্যান্য বছরের তুলনায় কিন্তু এই বছরটি বেশি দুর্ঘটনা ঘটবে। দুর্ঘটনা কি কি দুর্ঘটনা দেখা যাচ্ছে এবছরের তুলনামূলকভাবে রোড অ্যাক্সিডেন্ট বেশি বাড়বে এবং বিভিন্ন ধরনের রোগ নিয়ে যারা রয়েছেন, যাদেরকে যাদের উপরে অস্ত্রোপচারের সম্ভাবনা রয়েছে, দেখা যাচ্ছে শরীরের বিভিন্ন জায়গায় অপারেশন হওয়ার কথা ছিল, অনেক বছর যাবৎ ভুগছেন, আপনি এই করবেন কি সেই করবেন, করছেন না, তাহলে দেখা যাচ্ছে এই পঁচিশ সালে অন্যান্য বছরের তুলনায় বেশি অস্ত্রোপচার হবে মানব দেহের উপরে এবং তুলনামূলকভাবে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে বেশি, যেটা সম্পদ সম্পদ নিয়ে এবং বিভিন্ন ধরনের পাওয়ার নিয়ে, ক্ষমতা নিয়ে এবং রাজনৈতিক ব্যাপারেও কিন্তু এই মঙ্গলের একটি ডিস্টার্ব আমরা দেখতে পারি। কিছু কিছু পাওয়ারফুল দেশ তারা অন্যান্য ছোটোখাটো দেশের উপরে তাদের প্রভাব বিস্তার করবে, তারা ক্ষমতা নিতে চাবে এবং এই ক্ষমতার জন্য ইন ফিউচার অর্থাৎ ভবিষ্যৎ অন্যান্য বছরগুলো যেগুলো আসতে যাচ্ছে সেই সব বছরে যাতে বড় সমস্যার সৃষ্টি হয় তার তারও একটি সৃষ্টি বা একটি অন্তর্দ্বন্দ্ব কিন্তু এই বছর হতে পারে। এবং এবছর হতে পারে কি কোথাও কোথাও কোনো দেশ কিছু অংশ অন্য দেশ নিয়ে যাচ্ছে, কোনো কোনো দেশ অন্য দেশকে ছেড়ে দিচ্ছে এবং বড় বড় যুদ্ধক্ষেত্রেরও একটি পরিকল্পনা কিন্তু এই বছরটিতে ঘটতে পারে। এই সমস্ত কিছু কিন্তু মঙ্গল দ্বারা হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে আমরা যদি নেপচুন এবং কেতুকে ধরি তাহলে এরা করবে কি রহস্যময় ঘটনা, আনএক্সপেক্টেড এমন এমন কিছু ঘটনা ঘটাবে যে ঘটনাগুলো আমরা আশাই করি না, ভাবতেই পারি না। বড় বড় মহামারী আসতে পারে, যেমন আমাদের ইতিপূর্বে আমরা একটি করোনাকালীন একটি মহামারীতে পড়েছিল বিশ্বব্যাপী। করোনাই যে আসবে সেটি নয়, কিন্তু এর থেকে বেশি বা কম অন্য কোনো নেগেটিভ প্রভাব এই প্রকৃতির উপরে পড়তে পারে, সেটি কিন্তু এই নেপচুন কেতু দ্বারাই সম্ভব। এবং নেপচুন এবং কেতু এরা কিন্তু আধ্যাত্মিক জগতেও একটি পদার্পণ করাতে পারে। দেখা যাচ্ছে আধ্যাত্মিক দিকের কথা আমি যদি বলি তাহলে কেতু এবং নেপচুন এরা কিন্তু আধ্যাত্মিকতার সর্বশিখরে। কারণ আধ্যাত্মিকতাটা কি? অর্থাৎ আমরা যে ধর্মকর্ম করি, আমরা কি সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য বা নিজের আত্মশুদ্ধির জন্য বা অন্যকে আমরা পথপ্রদর্শন করার জন্য যে চেষ্টা, সেগুলো কিন্তু থাকতে পারে। কিন্তু এই ঘটনাগুলো মঙ্গলের সাথে যখনই কানেকশন আমরা ঘটাবো তখন এগুলো কিন্তু যেটা আমরা আশা করব তার থেকে অন্যরকম হয়ে যেতে পারে। আমার আশা অনুসারে আমার প্রাপ্তি কিন্তু অন্যদিকে, অর্থাৎ এটি একটি ঝামেলা এবং অন্তর্দ্বন্দ্বের দিকেও চলে যেতে পারে। তাই পৃথিবীব্যাপী ধর্মের প্রতি ভালোবাসা বাড়বে মানুষের, সে যে ধর্মের হোক, সে হোক মুসলিম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম, তার নিজের যে ব্যাপারগুলো সেগুলোর প্রতি সে আগ্রহশীল হবে। এবং কোথাও কোথাও এই ধর্ম নিয়ে অনেক হানাহানি, অনেক ঝামেলাও কিন্তু সৃষ্টি হতে পারে। আমি অনেক ডিপের ব্যাখ্যায় যাব না, যে ব্যাপারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব সেগুলো কিন্তু not only কোনো ব্যক্তি, এটা প্রত্যেকটা মানুষের উপরে, প্রত্যেকটা প্রভাব বিষয়ের উপরে পড়তে পারে। দেখুন, যখন পূর্ব আকারে আকাশে যখন সূর্য উদিত হয়, সেই সূর্যের যে তাপ বা চন্দ্র যখন রাতে উপরে ওঠে, চন্দ্রের যে স্নিগ্ধতা, এটি কিন্তু আমরা পৃথিবী প্রকৃতি সবাই উপভোগ করি। এখানে কিন্তু কোনো মানুষ জাতপাত দেখে কিন্তু সূর্য তার সেই আলোকরশ্মি বা তার তেজ দিচ্ছে না। তাহলে এই প্রকৃতির যে প্রাপ্তি, এটা আমরা সবাই উপভোগ করব। যার জন্য আমি বলবো দু হাজার পঁচিশ সালটি আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে এবং ঝামেলামুক্ত থাকার চেষ্টা করবেন। তা না হলে এই পঁচিশ সালে যেসব ঘটনাগুলো ঘটবে এটি রেশ ধরে আপনার ভবিষ্যৎ জীবন, আপনার আপনার পরিবারের, আপনার গোষ্ঠীর, হ্যাঁ আপনার আপনার জাতির একটি বড় রকমের কলঙ্কময় বছর শুরু হতে পারে। এরপর যে বিষয়টি আসি, যারা বিভিন্ন জায়গায়, বিশেষ করে এই মঙ্গলের বছরটি, মঙ্গল হচ্ছে আমাদের সেনাপতি, যারা প্রশাসনের বিভিন্ন ডিপার্টমেন্ট হতে পারে একজন সৈনিক, সে যে কোনো ডিপার্টমেন্টের হোক, এদের জন্য কিন্তু এই বছরটি ভালো যাবে। সে যে যে দেশেরই হয়ে থাকুক না কেন, সে বাংলাদেশ, ভারত বা ওয়েস্টার্ন যে কোনো দেশে স্থানকাল পাত্রভেদে তাদের জীবনে কিন্তু এবছরটি অত্যন্ত শুভ হবে। যারা সরকারি চাকরি পেতে চাচ্ছিলেন, যাদের প্রমোশন আটকে গিয়েছিল, মঙ্গল প্রভাবাধীন তাদের জন্য কিন্তু ভালো। তাহলে মঙ্গল প্রভাবাধীন কারা? একটি মাসে কোনো কোনো মাস আঠাশ দিন হয়, তিরিশ দিন হয়, একত্রিশ দিন হয়। তাহলে প্রত্যেকটি মাসে বিশেষ করে নয় তারিখ, আঠারো তারিখ এবং সাতাইশ তারিখ, এই তারিখগুলো ইংরেজি মাসের এই তারিখগুলোতে যাদের জন্ম তারা মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত। এদের জীবনে কিন্তু উত্থানের দিকটি বেশি, এদের রাগ জেদ বৃদ্ধি পাবে এবং এদের পাওয়ার বৃদ্ধি পাবে। এরা বিভিন্ন জায়গায় নিজেদেরকে একটি অবস্থান তৈরি করতে সক্ষম হবে। কোনো দলের প্রধান, কোনো প্রতিষ্ঠানের প্রধান, কোনো কর্মক্ষেত্রের প্রধান, কোনো পরিবারের প্রধান দায়িত্ব কিন্তু এরা পাবে। এবং এদের ভিতরে যদি কারোর কোনো প্রমোশন আটকে থাকে, জব পেয়েছেন কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারছিলেন না, এমন যদি কেউ হয়ে থাকে তাদের জন্য কিন্তু বেশি ভালো হবে। আবার চিকিৎসা শাস্ত্রের সাথে যারা যুক্ত আছে, বিশেষ করে ডাক্তারি চিকিৎসা, সার্জারিক্যাল ডিপার্টমেন্ট, এই সমস্ত কিছুর সাথে যারা যুক্ত আছে তাদের জন্য ভালো হবে। ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, অথবা ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে যারা পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু বছরটি যথেষ্ট ভালো হবে। অপরদিকে কেতু এবং নেপচুনকে যদি আমরা ধরি, আধ্যাত্মিক জগৎ নিয়ে যারা নাড়াচাড়া করছেন, মেডিটেশন এবং বিভিন্ন ধরনের যে যোগ, ব্যায়াম, তন্ত্র এগুলো নিয়ে যারা ঘাটাঘাটি করছেন তাদের জন্য যথেষ্ট ভালো এবছরটি যাবে। আপনারা সেই মার্গ খুঁজে পাবেন যেটি আশা করছেন নিজের আত্মশুদ্ধির জন্য এবং সৃষ্টিকর্তাকে প্রাপ্তির উদ্দেশ্যে আপনার যে আকাঙ্ক্ষা, যে ইচ্ছা, সেগুলো কিন্তু আপনার এবছরে সেই পথ পেয়ে যেতে পারেন। তাহলে আপনাকে সৎপথে থাকতে হবে, সৎকর্ম করতে হবে এবং সঠিকভাবে নিজেকে নিয়ন্ত্রিত রাখতে হবে। এরপরে যে বিষয়টি আসবে, যাদের শরীরে বিশেষ করে উচ্চ রক্তচাপজনিত সমস্যা ছিল, হতে পারে হাই প্রেশার, লো প্রেশার অথবা ডায়াবেটিক অথবা ব্লাড ক্যান্সার বা শরীরের রক্তবাহী যে সমস্ত রোগ ব্যাধি হতে পারে, আপনার স্কিন সংক্রান্ত ব্যাপার হতে পারে এবং চোখের, দাঁতের এই সমস্ত জায়গায় যাদের বড় বড় সমস্যা ছিল, এদের কিন্তু সমস্যাগুলো একদিকে যেমন নিরসন হতে পারে, অপরদিকে কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। এবং বিশেষ করে যারা ড্রাইভিং সেক্টরে যারা চাকরি করেন বা ব্যবসা করেন বা যাদের এই সেক্টর নিয়ে যাদের নাড়াচাড়া, তাদেরকে আমি বলবো এই মঙ্গলের বছরটি বা এই কেতু নেপচুনের বছরটি আপনাদেরকে সাবধানে ড্রাইভ করতে হবে, তা না হলে আপনাদের কিন্তু দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা থাকবে। তবে কেউ কেউ কিন্তু এই ড্রাইভিং পেশা থেকে কিন্তু অনেক উপরে চলে যেতে পারেন, এই ব্যাপারটি কিন্তু রয়েছে। আর মঙ্গলের প্রভাবাধীন বা মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত যারা রয়েছে তাদেরকে আমি বলবো আপনারা একটু নিয়ন্ত্রণে থাকুন, নিজেকে সঠিকভাবে পরিচালনা যদি করতে পারেন তাহলে এবছরটি আপনাদের জন্য যথেষ্ট যথেষ্ট ভালো হবে। এইগুলো মঙ্গল। এরপরে যারা বিশেষ করে এই বছরটি যাদের জন্ম দুই তারিখ, এগারো তারিখ, বিশ তারিখ এবং আঠাশ তারিখ, এই তারিখগুলোতে যারা জন্মগ্রহণ করছে তারা কিন্তু দুই সংখ্যা দ্বারা নিয়ন্ত্রিত। তাই দুই সংখ্যা এখানে কিন্তু পঁচিশ যখনই আমি লিখতে যাব তখন কিন্তু দুই একটি সংখ্যার গুরুত্ব আছে। তাহলে যারা দুই সংখ্যা দ্বারা নিয়ন্ত্রিত সেটি হচ্ছে চন্দ্র দ্বারা নিয়ন্ত্রিত। তার মানে এবছর যারা চন্দ্র দ্বারা নিয়ন্ত্রিত, যাদের চন্দ্রের প্রভাব যাদের উপর রয়েছে তারাও কিছু না কিছু সুযোগ সুবিধা পাবেন। এবং সাথে সাথে রয়েছে পাঁচ সংখ্যা। পাঁচ সংখ্যার দ্বারা যারা নিয়ন্ত্রিত, কোনো মাসে পাঁচ তারিখ, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ এবং বিশেষ করে তেইশ তারিখে যাদের জন্ম তাদেরও তারা কিন্তু পাঁচ সংখ্যা দ্বারা নিয়ন্ত্রিত। এই পাঁচ সংখ্যার জাতক যারা রয়েছে পৃথিবীতে তারাও কিন্তু এবছর অনেক সুযোগ সুবিধা পাবেন। আপনাদের পড়াশোনা, আপনাদের যোগাযোগ ব্যবস্থা, আপনাদের এক দেশ থেকে আরেক দেশে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। কারণ আমাকে দুই, পাঁচ এবং সাত, এছাড়া রয়েছে নয়, এই সংখ্যাগুলো যেসব গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত, এই সব গ্রহের সাথে যারা কানেকশন তারা প্রত্যেকেই কিছু শুভ ফল পাবেন। এরপর দেখুন মঙ্গলকে যদি আমরা ধরি ধরি মঙ্গলের প্রভাবটি বেশি এই দেশে, এই পৃথিবীতে, বাংলাদেশ এবং ভারতে যারা বাংলা আলোচনাগুলো শুনে থাকেন সবাই জানেন যে এবছরটি মঙ্গলের বছর। আসলে আমি বলবো এবছরটি কেতু এবং নেপচুনেরও প্রভাব এবছরে কম থাকবে না। তাহলে সংসার জীবন নিয়ে যদি আমরা চিন্তা করি, বাস্তব জীবনে আমরা যারা মানুষ রয়েছি, আমরা মনুষ্য জাতি যাদের বিবেক বুদ্ধি সমস্ত প্রাণীকুলের ভিতর সবচেয়ে বেশি, আমি বলবো সংসার জীবনকে নিয়ে যদি চিন্তা ভাবনা করেন তাহলে সংসার জীবনে এই মঙ্গলের বছরে কিছু স্বামী স্ত্রী পারিবারিক অশান্তির সৃষ্টি হবে, ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে, অনেকের ভিতরে ডিভোর্স হবে। এটিকে আপনি নিয়ন্ত্রণ করুন, কারণ মঙ্গল হচ্ছে রাগী, জেদি এবং ভবিষ্যতে কী হবে এই চিন্তা করে না। কারণ সেনাপতি, সেনাপতির কোনো পিছুটান নেই, পিছনে তাকানোর সময় নেই, সে যেটা বলে সেটাই। তাহলে মঙ্গলের প্রভাবের দিন যারা, আমি বলবো তাদেরকে একটু পারিবারিক ব্যাপারে সাবধান থাকতে হবে। ওভারঅল প্রত্যেকটা ব্যক্তিকে আমি বলবো পারিবারিক জীবনের অশান্তি যোগ অন্য অন্য বছরের তুলনায় এবছরে বেশি হতে পারে। এবং প্রেম প্রণয় রিলেশন নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু এবছরটি অনেকটা ঝুঁকিপূর্ণ থাকবে। অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভালো সম্পর্ক, অনেক ভালো প্রেম কয়েক বছরের সেটি কিন্তু নষ্ট এই মঙ্গল করে দিতে পারে। এবং যদি আপনার নতুন কোনো সম্পর্ক তৈরি হয় সেটি কিন্তু পাওয়ারফুল কারোর সাথে, পাওয়ারফুল কোনো পরিবারের সাথে এবং ক্ষমতাশীল এবং আপনার থেকে কোয়ালিটিফুল, সে হোক শিক্ষার দিক থেকে, হোক অর্থের দিক থেকে, হোক সামাজিক মর্যাদার দিক থেকে, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের থাকবে। এবছরে আমি বলবো যাদের বিশেষ করে ডায়াবেটিক তো আমি আগেই বলেছি, কিডনি সংক্রান্ত সমস্যা এবং বিশেষ করে ব্যক্তিগত কিছু রোগ ব্যাধি রয়েছে, এই সমস্ত রোগে যারা পড়েছেন এবং মাথা যন্ত্রণা, মাইগ্রেন, মাথার উপরের অংশ, চুল, চোখ, এই সমস্ত রোগ ব্যাধিতে যারা আক্রান্ত তাদের জন্য কিন্তু এই দু হাজার পঁচিশ সালটি ঝুঁকিপূর্ণ থাকবে। এবং আমি আপনাদেরকে আরেকটু বলে রাখি, এবছরটি কিন্তু কিছুটা সাংঘর্ষিক হবে, অর্থনৈতিকভাবেও অনেক দেশের সাথে অনেক দেশের বাণিজ্যের কিছু ঘাটতি হবে, আবার অনেক দেশ পাওয়ারফুল দেশের সাথে সম্পর্ক তৈরি করবে, এ ব্যাপারটিও থাকবে। এগুলো কিন্তু ইন্টারনাল খুব সূক্ষ্ম বিচার। এখন কোন দেশের সাথে কোন দেশ, কোন জাতির সাথে কোন জাতি, কোন এলাকার সাথে কোন এলাকা, কোন শহরের সাথে কোন শহর, এগুলোর আলাদা আলাদা বিচার বিশ্লেষণ রয়েছে, সেগুলো আমি এই আলোচনায় আনবো না। তবে আমি ওভারঅল বলবো এই দু হাজার পঁচিশ সালটি পাওয়ারের জন্য, ক্ষমতার জন্য অনেক ভালো একটি বছর। এবং যারা এই পাওয়ার বা রাজনীতি বা ক্ষমতা বা প্রতিষ্ঠান প্রধান এই বিষয় নিয়ে দীর্ঘদিন যাবৎ আছেন এবং তারা যদি মঙ্গল প্রভাবাধীন হয়ে থাকেন, বিশেষ করে ওই যে বললাম নয় তারিখ, আঠারো তারিখ এবং সাতাইশ তারিখে যাদের জন্ম তারা বেশি সুযোগ পাবেন। এছাড়া রয়েছে যেমন নেপচুন এবং কেতুর সংখ্যা সাত তারিখ রয়েছে, রয়েছে ষোলো তারিখ রয়েছে, পঁচিশ তারিখ, এদেরও যারা রয়েছে তারাও কিন্তু এই সুযোগগুলো পাবেন। দেখবেন আপনি একটি সেক্টরে চাকরি করছেন বা একটি ব্যবসা করছেন, দেখা যাচ্ছে হুট করেই আপনাকে একটি দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাকে একটি ক্ষমতা দেওয়া হয়েছে, যে ক্ষমতাটি আপনি আশাও করেননি, আবার সেটি আপনার জন্য পজিটিভ হতে পারে, আবার নেগেটিভ হতে পারে। কারণ এমন একটি ক্ষমতা দেওয়া হলো সেই সম্পর্কে আপনার আগে থেকে কোনো জ্ঞান নেই, অতএব সেই দায়িত্ব যদি আপনাকে দেওয়া হয় তাহলে আপনি বিভ্রান্তিতে পড়তে পারেন। যার জন্য আপনাকে বুঝে শুনে সমস্ত জায়গায় চলতে হবে। আমি কিন্তু ব্যক্তিগত কোনো ব্যক্তি বা কোনো রাশি নিয়ে কথা বলছি না, আমি শুধু বছরের, এটি মঙ্গলের বছর, এই পৃথিবীব্যাপী গরম বৃদ্ধি পাবে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, দেশের ভিতরে কিছু হানাহানি, কিছু গুপ্ত হত্যা, কিছু গুপ্ত ঘটনা এইগুলো আসবে এবং কিছু গুপ্ত রহস্য উদ্ঘাটন, এই ঘটনাগুলো ঘটবে। এই সমস্ত কিছু মঙ্গল এবং কেতু নেপচুন দ্বারা এই বছরটি হবে। আর ভালোবাসার জায়গা যেটি রয়েছে দুই দুই সংখ্যা, সেটি কিন্তু এই শুক্র চেষ্টা করবে সমস্ত জাতি, সমস্ত মানুষের ভিতরে সে ভালোবাসা হৃদ্রতা সৃষ্টি করতে। এবং পাঁচ সংখ্যা যে রয়েছে, যেমন পঁচিশ দুই যোগ পাঁচ, এখানে আলাদাভাবে যদি পাঁচ ধরি, পাঁচ হচ্ছে বুধের সংখ্যা, বুধ হচ্ছে কি ব্যালেন্স, সকলের সাথে ব্যালেন্স করতে সক্ষম হবে, যে ঝামেলাই হোক, যে প্রবলেমেই আসুক, সে চেষ্টা করবে একটি ব্যালেন্স তৈরি করতে। সে হোক মঙ্গলের জাতকের সাথে হোক, সে শনির জাতকের সাথে হোক, সে রবির জাতকের সাথে, জাতক বলতে সেই সংখ্যা, অর্থাৎ এক সংখ্যার সাথে হোক, তিন সংখ্যার সাথে হোক, আট সংখ্যার সাথে হোক, এই ব্যাপারগুলো কিন্তু এই পাঁচ সংখ্যা দ্বারা সেই সম্পর্কটার ব্যালেন্স, অর্থাৎ নিয়ন্ত্রণে সকলের সাথে সম্পর্কটি যাতে ভালো হয় সেই ব্যাপারটি কিন্তু এই পাঁচ করতে সক্ষম হবে। তাহলে যারা বলছি যে আপনারা বলছেন যে মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত, শুধু মঙ্গলেই সুযোগ পাবে বা মঙ্গল প্রভাবাধীন যারা আছে তাদেরই যে সমস্যা হবে সেটি কিন্তু নয়। এটি সাত সংখ্যা কেতু এবং নেপচুন দ্বারা যারা নিয়ন্ত্রিত, আমি বলবো তারা এই নয় সংখ্যার থেকে বেশি সুযোগ সুবিধা পাবে এবং এদের জীবন বেশি সাকসেসফুল হবে। এবং এদের দ্বারাই আশা করি এই সাত সংখ্যার লোক দ্বারা কিন্তু, সাত সংখ্যার জাতক দ্বারা কিন্তু এই পৃথিবী বেশি নিয়ন্ত্রিত হবে। এরপরে আমি সংখ্যাতত্ত্বের সংখ্যার মাধ্যমে এক থেকে নয় সংখ্যা পর্যন্ত যে রাশি বা যে যে সংখ্যার জাতকগুলো রয়েছে তাদের কোন সংখ্যার সাথে কি সম্পর্ক, কার সাথে কি হবে, এ ব্যাপারে আমি আলাদা আলোচনা নিয়ে আসব। আশা করি আপনারা যে আলোচনাটি শুনেছেন ভালো লাগার কথা। আপনাদের যদি কোনো কমেন্টস, কোনো কিছু জানার থাকে, দেশ বিদেশ বিভিন্ন এলাকা যে কেউ আমার থেকে আপনারা জানতে পারবেন। আমার সাথে জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, সরাসরি আমার চেম্বারে আসতে পারেন অথবা দূর থেকেও আপনার ফোন আলাপে বা হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো কিছুর মাধ্যমে কিন্তু আপনার তথ্য নিতে পারবেন। তবে আরেকটি ব্যাপার আমি আপনাদের সাথে আলোচনা করব। এই বছরটি মঙ্গল যেহেতু একটি পাওয়ারফুল এবং যোগাযোগ বলুন এবং কমিউনিকেশন বলুন, এ বছরটি কিন্তু দেশের সাথে দেশের যোগাযোগ বৃদ্ধি পাবে এবং বিশেষ করে ফাটকাবাজি ব্যবসার সাথে যারা চিন্তা ভাবনা করছেন, আমি বলবো বছরের মাঝামাঝি পরবর্তী সময় আগস্ট সেপ্টেম্বরের পরবর্তী সময় এই পৃথিবী শেয়ার বাজার নিয়ে একটি বিশাল উত্তাল পরিস্থিতি সৃষ্টি হবে এবং এই শেয়ার বাজার খুব উঠে যেতে পারে, খুব নেমে যেতে পারে। তাই শেয়ার বুঝে শুনে আপনারা শেয়ার বাজারে নিজেরা ইনভেস্টমেন্ট করবেন। এবং যারা বিশেষ করে বিভিন্ন দেশে যারা রয়েছেন, অনেকে ভাবেন যে আমার বিদেশে আছি, আমি চাকরি করছি, খুব একটা কিছু পাচ্ছি না, বা দেশের ভিতরেও থাকতে পারে, প্রত্যেকটি দেশের ব্যক্তিরাও থাকতে পারে। আপনারা কিন্তু ব্যক্তিগতভাবে এই বছরটি কিন্তু লটারির জন্য একটি ভালো বছর হতে পারে, কারণ কেতু সাত এবং নেপচুনও সাত, এরা আনএক্সপেক্টেডভাবে অপ্রত্যাশিতভাবে আপনাকে সাকসেস দিতে পারে এবং আপনার জীবনকে পাল্টে দিতে পারে। তাই লটারি ধরুন মন মতো বুঝে, তবে এই লটারি ধরার জন্য ব্যক্তিগত লাকি সংখ্যা, ব্যক্তিগত জীবনের কোন রাশি বা কোন নক্ষত্র দ্বারা আপনি পরিচালিত সেই ব্যাপারগুলো এবং কোন সংখ্যা দ্বারা পরিচালিত এগুলো একটু জেনে নেবেন। এই প্রত্যেকটি জিনিস জানার জন্য যদি আপনার কাছে যদি কোনো কারোর উপর ভরসা করতে না পারেন, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হয়তো প্রত্যেকটি বিষয় এই আলোচনায় তুলে ধরিনি, তুলে ধরতে পারিনি। পরবর্তী রাশি, প্রত্যেকটি রাশি মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি রয়েছে, প্রত্যেকটি রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে এই আলোচনাগুলো আমি আনবো। এছাড়াও আমি সংখ্যাতত্ত্ব দ্বারাও কোন গ্রহ বা কোন সংখ্যার মানুষ বা কোন রাশির মানুষ কি কি সুযোগ পেতে পারে এগুলোর উপরে আলোচনা আনবো। সকলের জন্য সুস্থতা, আগামী বছরটি ভালো কাটুক, সুস্থ কাটুন। এবং আমি যে সাধারণ যে দিক নির্দেশনাগুলো আপনাদের সাথে তুলে ধরলাম এগুলো আপনি একটু মেনে চলুন, আশা করি আপনি সফল হবেন। তবে মন আমি আরেকটি কথা বলি, এবছর কিন্তু দাঙ্গা হাঙ্গামা যেমন রয়েছে, মামলা মকদ্দমা ঝামেলা এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে, এগুলো কিন্তু এড়িয়ে যেতে আপনি পারবেন না। তাই আপনার ব্যক্তিগত জীবন জানতে অতি দ্রুত মাসের বছরের প্রথম দিকেই আপনারা জ্যোতিষের শরণাপন্ন হন, আশা করি আপনারা শুভ ফল পাবেন। তবে জ্যোতিষ কাদের কাছে যাবেন? যারা জ্যোতিষশাস্ত্রের ফলিত শাখাটি অর্থাৎ কুষ্টি, এরা জানে। শুধু একটি পাথর নিয়ে আমি আলোচনা করলাম যে নীলা পাথরের শনির দোষ কাটে, পোখরাজে বৃহস্পতি, আর রুবিতে রবির দোষ কাটে, রাহুর জন্য গোমেদ। এইটি নিয়ে দেখবেন কিছু জ্যোতিষ, কিছু পাথর ব্যবসায়ী সেই বিভিন্ন দেশে এরা খুব বাড়াবাড়ি করে, এরা কিন্তু শাস্ত্র নিয়ে জানে না। এই বিভিন্ন জ্যোতিষী বিভিন্ন আলোচনা করে, সেই আলোচনাগুলো ওরা টুকে শুধু এই পাথরের কথাই বলবে এবং এদের উদ্দেশ্য পাথর, এদের থেকে দূরে থাকুন। পাথর হলেই হবে না, একটি পাথরের অনেকগুলো ক্যাটাগরি থাকে। আপনার জন্য কোন পাথরটি, কোন রত্নটি বা কোন রেমেডিটি, সেটি হতে পারে একটি রত্ন পাথর, হতে পারে একটি আধ্যাত্মিক জগৎ, হতে পারে একটি গাছের ছাল, হতে পারে একটি তন্ত্র, হতে পারে একটি আমল, বিভিন্ন কিছু হতে পারে। যারা আপনাদেরকে দেখবেন বিভিন্ন বড় বড় মার্কেটে, বিভিন্ন বড় বড় মার্কেটে রয়েছে বড় বড় দোকান নিয়ে, তারা তাদের উদ্দেশ্য রত্ন পাথর বিক্রি করা। এরা জ্যোতিষ নয়। একজন জ্যোতিষ একটা একটা যখন সাজেশন দেয়, তারা ওই পাথর বিক্রেতার কাছে গিয়ে পাথর কেনা উদ্দেশ্য, পাথর কেনে। কিন্তু আমি বলবো আপনারা এই রত্ন পাথর আপনাকে যে সাজেস্ট করবে, যে জ্যোতিষ বা যে গুরু বা যে জানা মানুষ, তার কাছ থেকেই আপনারা নেবেন এবং তার কাছ থেকে আপনি দেখিয়ে নেবেন, তার কাছ থেকে শুদ্ধি করে নেবেন, তাহলে এই রত্ন পাথর আপনার জন্য কাজ করবে। তাই চটকদারি আলোচনা সব কিছু নয়, আপনাকে জানা মানুষ, আপনাকে শাস্ত্র জানা মানুষের কাছে যেতে হবে এবং আপনার যে ভবিষ্যৎ জীবনটি কি হতে পারে, কেমন হতে পারে, সেইগুলো সম্পর্কে দিক নির্দেশনা দিতে হবে। শুধু আপনি বলবেন আমার কোনো কাজ হচ্ছে না, আমার পারিবারিক অশান্তি হচ্ছে, ও বলে দেবে হ্যাঁ শনির সমস্যা বাধা, রাহুর সমস্যা, সাংসারিক অশান্তি, এইটা গোমেদ পরো এবং একটি নীলা ধারণ করো, এটি কিন্তু জ্যোতিষী নয়। আপনার দেখা যাচ্ছে এই রাহু এবং শনির জন্য কোনো সমস্যা হচ্ছে না, আপনার কোন সমস্যা এবং সেই সমস্যা আপনার হরস্কোপ বা আপনার কুষ্টিতে কোন গ্রহটি দুর্বল রয়েছে, আপনাকে সেই গ্রহের প্রতিকার করতে হবে। আপনাকে রাহু কেতুই যে সব কিছুর জন্য দায়ী সেটি কিন্তু নয়, এটি আপনাকে বুঝতে হবে। এই বুঝগুলোই সাধারণ মানুষ বোঝে না বিধায় প্রত্যেকটি জায়গায় গিয়ে ঠকে। আর যারা ভালো জ্যোতিষ বা যারা শাস্ত্র জানে তাদের জন্য একটি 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 ঝামেলা হয়ে যায়। যাই হোক, আমার কথাগুলো অনেকের গায়ে লাগতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাস্তব কথা বলে দিলাম। পরিশেষে আপনাদের সুস্থতা চাচ্ছি, সমৃদ্ধ চাচ্ছি আগামী দিনগুলো। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, সুস্থ থাকি যেন, আপনাদের মাঝে সবসময় যেন কিছু না কিছু আলোচনা নিয়ে আসতে পারি। পরিশেষে আপনারা আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। যদিও আমি আপনাদের থেকে টাকা চাচ্ছি না, পয়সা চাচ্ছি না, শুধু আলোচনাগুলো আপনাদের জন্য দিচ্ছি, আপনারা শুনবেন এবং সেইভাবে আপনারা চলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।